আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমার নিজের গাছের করলা ভাজি। তো আমি সরাসরি আপনাদের গাছ দেখাইতে নিয়ে আসছি যে একটা গাছে কত করলা ধরে, আমি এই ফার্স্ট টাইম দেখতেছি। তো ভাবলাম এটা আমি আপনাদের সাথে শেয়ার করব। দেখতেই পারছেন। তো করলাগুলা এর আগেও রান্না করছি, বেশ ভালোই ছিল, মানে তিতা কম। তো অনেক করলা ধরছে। চলুন তাহলে ছিঁড়ি একটা একটা করে। একটু করলা গাছের থেকে প্রায় আধা কেজির উপর আমি করলা ছিঁড়ছি। চলুন তাহলে আমি করলা ভাজিটা আপনাদের সাথে শেয়ার করি। তো বন্ধুরা, করলাগুলো আমি ভালো মতো ধুয়ে কুচি কুচি করে কেটে নিয়েছি, দেখতেই পারছেন। সাথে আছুলা আলুগুলো দিয়েছি কুচি কুচি করে, আর পেঁয়াজ কাঁচামরিচ আমি একবারে দিয়ে দিব। তো চলুন বন্ধুরা, রান্না শুরু করা যাক। তেল দেওয়ার আগে কড়াইটা আমি কিছুক্ষণ গরম করে নিয়েছি, এরপর আমি তেল দিয়ে দিব। তেলটা দেওয়ার সাথে সাথে দেখতেই পাচ্ছেন তেলটাও গরম হয়ে এসেছে। এখন আমি সবগুলো করলা দিয়ে দিব। আপনারা চাইলে হলুদ দিতে পারেন, চাইলে নাও দিতে পারেন। তো আমি হলুদ ছাড়াই রান্না করবো আজকে। এরপরে পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিব। করলাটা সিদ্ধ হওয়ার জন্য আমি ঢেকে দিব না, এইভাবে আস্তে আস্তে করে ভাজতে থাকবো। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি করলা না ঢেকেই এভাবে ভাজতেছি, কারণ অনেক সময় দেখা যায় গাছের করলা ঢেকে দিলে একটু তেতো তেতো ভাব থাকে, সেজন্য আমি না ঢেকে এভাবে ভেজে ভেজে নিব। এই দেখুন আলু সেদ্ধ হয়ে গেছে, তো আর একটু ভেজে নিব এভাবেই। তো বন্ধুরা করলা ভাজিটা হয়ে গেছে, একদম ভাজা ভাজা করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। চলুন তাহলে সার্ভ করে ফেলি। বন্ধুরা এই হচ্ছে আমার গাছের সাদা করলা ভাজি। তো আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই বাসায় ট্রাই করবেন আর কমেন্টে জানাবেন কেমন হয়েছে। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।